বাবার প্রিয় জ্যোৎস্নার আলো নয়, দৃষ্টি তার প্রিয়। কড়কড়ে দুপুরে সূর্যের আলোর রশ্মির মতোই জ্বলজ্বল করে জ্বলে উঠেছিল, তবে অস্তমিত গোধূলির সন্ধ্যায় যেন নিস্তেজ হয়ে হারিয়ে গেছেন কোনো এক বাঁকে, যাকে কালে ভদ্রেও আর খুঁজে পাওয়া যায় না। কথা বলবো নন্দিত লেখক হুমায়ুন তনয়া শীলা আহমেদকে নিয়ে। সঙ্গে আছি আমি প্রান্তি সারোয়ার। চঞ্চলা, মোহময়ী, চপলতা, বাকপটুতা, যার নামের পাশে অনায়াসে বসিয়ে দেয়া যাবে এমন হাজারো বিশেষণ, যার মায়াবী চেহারার মাদকতায় বুঁদ হয়েছিল বাঙালি দর্শক, আর চনমনে সাবলীল অভিনয় তো মানুষের হৃদয়ে গাঁথা।
আপনাদের ধারণা পৃথিবীর ওজন কত তা আমি জানি না, আসলে জানি।
হারিয়ে গেছেন, তবুও যেন মানুষের অন্তরে মালার মতো ফুল হয়ে গেঁথে আছেন। অনেকের মতে অভিনেত্রী হবার জন্যই নাকি তার জন্ম। সত্যি কি তাই? হয়তো তাই, হয়তো না, কিন্তু অভিনয় জগতে হারিয়ে গিয়েও তিনি দর্শক হৃদয়ে আজও শুকতারাটা।
বাবা, হ্যাঁ? তুমি আমার মতো সুন্দর করে কথা বলতে পারছো না। আর আনিস ভাইকে তো এখনো পরিচয় করিয়ে দেওয়া হয়নি।
সাবলীল অভিনয় আর মিষ্টভাষী এই মেয়েটা ব্যক্তি জীবনেও ফুরফুরে আর মায়াবী। গুণবতী শীলা আহমেদ হুমায়ূন আহমেদের সবচেয়ে প্রিয় বা কাছের ছিলেন, এটা অবশ্য অনেক লেখার সূত্রে অবলীলায় বলে দেওয়া যায়। শীলা আহমেদের কথাতে বাবার সাথে তার নাকি অনেক মিল। তার কথায় তিনি ছিলেন দুষ্টু আর অবাধ্য প্রকৃতির। এই দুষ্টু মিষ্টি মেয়েটার চারিত্রিক একটা দিক ফুটে ওঠে তার বাবার স্মৃতিচারণে। হুমায়ূন আহমেদ লিখেছিলেন, শিলার কথা খুব মনে পড়ে গেল। ও ঘিয়ে রঙের পর্দা একদমই পছন্দ করতো না। 15 বছর আগেরকার কথা। আমি আমার ধানমন্ডির বাসায় খুব ভোরবেলায় বসে চা খেতে খেতে একটা হিমুর উপন্যাস লিখছিলাম। শিলা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে আমার ঘরে এসে উপস্থিত। বাবা, তোমাকে কি বলেছিলাম মনে আছে? হুম হুম না, আমার দিকে তাকাও। লেখালেখির সময় হুমায়ূন আহমেদকে ত্যক্ত করলে তার ভালো লাগতো না, তবুও সেটাকে এড়িয়ে শিলার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, মারে, তোর ঘুম ভেঙেছে? তখন শিলা বলেন, না, আমি ঘুমিয়ে ঘুমিয়ে তোমার সাথে কথা বলছি। তখন হুমায়ূন আহমেদ আবার স্বর্গীয় চা খাওয়ার প্রস্তাব দিলে শিলা বলেন, তোমার স্বর্গীয় চা তুমিই খাও, কিন্তু তার আগে তোমার ঘরের জানলার এই জঘন্য পর্দাগুলো ছিঁড়ে ফেলো। আর একটা ঘটনা বলা যাক। শিলার বয়স যখন 12 কিংবা 13, সবাইকে নিয়ে লস অ্যাঞ্জেলেসে যান হুমায়ূন আহমেদ। গভীর রাতে ফুঁপিয়ে কান্না করছিলেন শিলা। হুমায়ূন আহমেদ তাকে বলল, মা কি হয়েছে? শিলা জানায় তার দম বন্ধ হয়ে আসছে, সে নিঃশ্বাস নিতে পারছে না। বাবা বুঝতে পারলেন মেয়ের ক্লোস্ট্রোফোবিয়া আছে।
এক পর্যায়ে তার কাঁধে মাথা রেখে নিশ্চিন্ত মনে ঘুমালো শীলা। সকাল হলো, মেয়ের ঘুম ভাঙলো। সে বলল, বাবা তুমি একজন ভালো মানুষ। তখন হুমায়ূন আহমেদ বলেছিলেন, মা, পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। পরে গিয়ে স্মৃতিচারণ শেষে একথাও লেখেন, এখন মনে হয় শীলা বুঝে গেছে পৃথিবীতে খারাপ বাবাও আছে, যেমন তার বাবা। বিষয়গুলো কতটা গভীর তা কেবল সেই হৃদয়গুলোই জানে, বাকিরা আর কতটুকুই বা অনুধাবন করতে পারে।
ভয়ঙ্কর বিপদে পড়েছিলাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিপদ। এই দেখুন, গায়ের লোম খাড়া হয়ে গেছে।
আর একটা গল্প দিয়ে শেষ করতে চাই। শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন শীলা আহমেদ। খবরটা শোনার পর শীলাকে তার মা বলেছিলেন, মা যাও, বাবাকে ধন্যবাদ দিয়ে এসো। শীলা অবাক হয়ে প্রশ্ন করেন, কেন? তখন মা জানান, তোমার বাবার জন্যই তো অভিনয়ের সুযোগ পেলে, তা না হলে তো পুরস্কার পেতে না। শীলা তখন বলল, আমি ভালো অভিনয় করি এটা বাবা জানে, তা না হলে তিনি আমাকে ছবিতে নিতেনই না। মেয়ে হিসেবে বাবা তাকে সুযোগ দেননি, পুরস্কার পাওয়ায় বরং বাবার উচিত তাকে অভিনন্দন জানানো। শীলার মা কিছুটা রেগে বললেন, এমন অহংকার তুমি কার কাছ থেকে শিখেছ? সে উত্তর দিল, বাবার কাছ থেকে। তার মা রেগে সব কথা হুমায়ূন আহমেদকে জানালেন। শুনে হুমায়ূন আহমেদ বললেন, শীলা ঠিকই বলেছে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো কারণ নেই, চলো অভিনেত্রী মেয়েকে অভিনন্দন জানিয়ে আসি।
আপা ঠিক করেছে, যেদিন দেশ স্বাধীন হবে সেদিন সে পাখিগুলো ছেড়ে দেবে।
শীলা আহমেদের শৈশব দারুণ কেটেছে, আর কৈশোরে গিয়ে হুট করে জ্বলে উঠেছিলেন অভিনয় দিয়ে। অভিনয় জীবন শুরু হয় বহুব্রীহি নাটকে শিশু শিল্পী হিসেবে অভিনয়ের মধ্যে দিয়ে। এরপর সিনেমা, জনপ্রিয় ধারাবাহিকে স্বমহিমায় ফুটে উঠেছিল, কিন্তু হঠাৎ করেই হারিয়ে গেলেন, যাকে আর খুঁজেই পাওয়া গেল না অভিনয়ে। ভাবা হয় গভীর কোনো অভিমান থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন। স্নেহের মেয়েকে নিয়ে বাবার যেমন আবেগ ছিল, মেয়েরও ছিল তাই। শুধু তাদের তীব্র অনুভূতি হয়েই দাগ কেটেছে প্রত্যেকের মনে, কিন্তু কাউকে আর কিছু বলা হয়ে ওঠেনি। তাই তো বাবার অন্তিম যাত্রায় ডুকরে ডুকরে শীলা কেঁদে বলেছিলেন, বাবা একবার আম্মা বলে ডাকো।